দুর্গাপূজার ঠিক আগেই অবসরপ্রাপ্ত কর্মীদের মুখে হাসি ফোটালো Calcutta high court. দীর্ঘদিন ধরে আটকে থাকা গ্র্যাচুইটির টাকা সুদে আসলে ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। বহরমপুর পুরসভার বিরুদ্ধে বকেয়া সংক্রান্ত একটি মামলায় বিচারপতি রাজাশেখর মান্থা ও বিচারপতি অজয় কুমার গুপ্তের ডিভিশন বেঞ্চ এই রায় দিয়েছে। ঘটনাটি কি? বহরমপুর পুরসভার বেশ কয়েকজন অবসরপ্রাপ্ত কর্মী দীর্ঘদিন ধরে গ্র্যাচুইটির টাকা পাচ্ছিলেন না। এই বকেয়া আদায়ে শেষ পর্যন্ত তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। মামলাটি বিচারপতি রাজাশেখর মান্থা ও বিচারপতি অজয় কুমার গুপ্তের ডিভিশন বেঞ্চে ওঠে। দীর্ঘ শুনানির পর আদালত কর্মীদের পক্ষেই রায় দেয়। আদালতের নির্দেশে বলা হয়েছে, আগামী দশ মাসের মধ্যে বহরমপুর পুরসভাকে সমস্ত বকেয়া টাকা মিটিয়ে দিতে হবে। শুধু মূল টাকা নয়, যেদিন থেকে গ্র্যাচুইটি বকেয়া রয়েছে সেদিন থেকে প্রতি বছর আট শতাংশ সুদের হারে সেই টাকা ফেরত দিতে হবে। যদি নির্দিষ্ট সময়ের মধ্যে টাকা ফেরত না দেওয়া হয় তাহলে সুদের হার বেড়ে হবে এগারো শতাংশ। আদালতে পুরসভার আইনজীবী আর্থিক দুরবস্থার কথা তুলে ধরেন এবং জানান যে একমাত্র সম্পত্তি কর থেকে প্রাপ্ত অর্থ দিয়েই বকেয়া মেটানো হচ্ছে। এর উত্তরে বিচারপতিরা বলেন, শুধু সম্পত্তি করের টাকায় এই বিশাল বকেয়া মেটানো সম্ভব নয়, তাই এই টাকা মেটানোর ক্ষেত্রে রাজ্য সরকারের অর্থ দপ্তরকে পুরসভার পাশে দাঁড়াতে হবে। এর আগে রাজ্যের আরও একাধিক পুরসভা বকেয়া সংক্রান্ত মামলায় আদালতের প্রশ্নের মুখে পড়েছে। একটি মামলার শুনানিতে বিচারপতি গৌরাঙ্গকান্ত বিরক্ত হয়ে বলেই ফেলেন, বকেয়া মেটাতে না পারলে পুরসভাগুলি বন্ধ করে দেওয়া উচিত।